সুপ্রিয় জব সিকার বন্ধু, স্বাগতম জানাচ্ছি ত্রিকোণমিতির একটি অঙ্কে। আমরা জানি ত্রিকোণমিতির অঙ্ক tan, cot, sine square, sec square এইসব সূত্রাবলী ছাড়া সম্পন্ন হয় না। আজকে আমরা একটু ভিন্ন অ্যাঙ্গেলে কথার অঙ্ক দ্রুত করার উপায় শিখব, যেখানে আমরা নর্মালি অঙ্ক করব, কোনো ত্রিকোণমিতিক কোনো সূত্রাবলী ইউজ করব না। তো যে অঙ্কটি করতে চলেছি এই অঙ্কটি বিসিএস সহ নানান গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষায় এসেছে এবং ভবিষ্যতেও যে সকল গুরুত্বপূর্ণ চাকরির পরীক্ষা রয়েছে, primary, বিসিএস, ব্যাংক সহ নানান যে সরকার চাকরির পরীক্ষা রয়েছে, সেসব চাকরির পরীক্ষায় পড়ার সম্ভাবনা, আসার সম্ভাবনা অনেক অনেক বেশি। তো কথা না বাড়িয়ে আমরা চলে যাব বোর্ডে। প্রথমে জেনে নেওয়া যায় অঙ্কটিতে কি বলা হচ্ছে। বলা হচ্ছে একটি মিনারের পাদদেশ থেকে বিশ মিটার দূরে ভূতলের কোনো বিন্দুতে মিনারের চূড়ান্ত উন্নতিকোণ সিক্সটি ডিগ্রি হলে মিনারটির উচ্চতা কত? তো আমরা ম্যাথটিতে কি বলা হচ্ছে প্রথমে আমরা সেটি দেখে আসি। বলা হচ্ছে যে একটি মিনার, ওকে, এখান থেকে নির্দিষ্ট কোনো দূরে, ভেবে নিলাম এখানে এই বিন্দুতে, এখান থেকে একটি যদি আমি একটু বাহু কল্পনা করি, এখানে নাকি সিক্সটি ডিগ্রি কোণ উৎপন্ন করে। যেহেতু মিনারটি লম্বা আকৃতি ভূমির সাথে, এখানে নাইনটি ডিগ্রি কোণ উৎপন্ন করে আছে। আমরা জানি যে কোনো ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে আপনার একশো আশি ডিগ্রি। যেহেতু নাইনটি সিক্সটি হান্ড্রেড ফিফটি আর বাকি রইল থার্টি, অর্থাৎ এখানে কোণের অবস্থান থার্টি ডিগ্রি। এই হচ্ছে অবস্থা। এখন প্রশ্নে চাওয়া হয়েছে যে এই যে এই বাহুটি যদি আমরা প্রত্যেকটা বাহুকে আমরা চিহ্নিত করি বিন্দুগুলোকে, তাহলে এই যে মিনারটি উচ্চতা নির্ণয় করতে বলা হয়েছে, আর এখান থেকে দূরত্ব দেয়া আছে বিশ মিটার। ক্লিয়ার? এখন আমরা অঙ্কটি কিভাবে কয়েক সেকেন্ডে করা যায় সেই টেকনিক বা টিপস আমরা শিখব, তারপরে আমরা অ্যাপ্লাই করব এই ধরনের প্রতিটি অঙ্ক, তাহলে আর কোনো জটিলতা থাকবে না। আমরা প্রথমে খেয়াল করব যে এই ধরনের অঙ্ক, অর্থাৎ এই এই টাইপের অঙ্কগুলো যখন প্রশ্নে আসবে তখন আমরা কিভাবে চিনব। যদি কোনো সমকোণী ত্রিভুজ থার্টি থার্টি ডিগ্রি, সিক্সটি ডিগ্রি এবং নাইনটি ডিগ্রি এই অনুপাতে অবস্থান করবে, তখন তার সামনের বাহুগুলোর অনুপাতগুলো কি অনুপাতে থাকে সেটি হচ্ছে এই অঙ্কের শেখার ভাইটাল জায়গা। তো আমরা এখানে দেখি থার্টি ডিগ্রি সামনের যে বাহু, থার্টি ডিগ্রি কোণের সামনের বাহু হচ্ছে বিসি, তাহলে বিসি থাকবে ওয়ান অনুপাতে, ওকে, সিক্সটি ডিগ্রি, তারপর আছে নাইনটি ডিগ্রি। একটু চিহ্নিত করি ভালোভাবে, তাহলে বোঝা সহজ হবে। থার্টি ডিগ্রি কোণের সামনের বাহু এক থাকবে, আবার সিক্সটি ডিগ্রির সামনের বাহু থাকবে রুট থ্রি এই আকারে, এবং নাইনটি ডিগ্রির সামনে অর্থাৎ নাইনটি ডিগ্রি এই কোণের সামনের যে বাহু এসি, এই বাহুটি থাকবে দুই অনুপাতে, অর্থাৎ থার্টি সিক্সটি নাইনটি এই তিনটা ডিগ্রির সামনের বাহুগুলো ওয়ান রুট থ্রি এবং টু এই অনুপাতে অবস্থান করে। এইটুকু যদি আপনি ক্লিয়ার বুঝে থাকেন, এই টাইপের অঙ্ক আপনার জন্য একেবারে পানির মতো, পানি খাবার হয়ে যাবে। থার্টি সিক্সটি নাইনটি এই কোণগুলো যদি অবস্থান করে, তার সামনের বাহুগুলো ওয়ান রুট থ্রি টু এই অনুপাতে অবস্থান করবে। এখন এই অঙ্কের কথা অনুসারে আমাদের ফর্মটা এখানে যদি আমরা ফেলে দেই তাহলে অঙ্কের উত্তর বেরিয়ে আসবে একেবারে ফর্মের মতো। ফর্মে আপনি অঙ্কের ডিজিট বসাবেন, উত্তর বেরিয়ে আসবে। দেখি কিভাবে। এখানে দেখেন আমাদের দৃষ্টিতে হচ্ছে ওয়ান, অর্থাৎ বিসি, অর্থাৎ থার্টি ডিগ্রি সামনের বাহু যদি ওয়ান অনুপাতে থাকে, অর্থাৎ এই যে বিশ মিটার এর মান হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়ানের মান হবে বিশ। তাহলে আমাকে বের করতে বলা হয়েছে এবি এর মান, অর্থাৎ সিক্সটি ডিগ্রি সামনের বাহু এবি, অর্থাৎ সিক্সটি ডিগ্রি সামনের মান আছে রুট থ্রি। এখন একের মান যদি বিশ হয়, রুট থ্রির মান অবশ্যই টোয়েন্টি রুট থ্রি হবে। ওকে, আর যদি এস এর মান অর্থাৎ নাইনটি ডিগ্রির সামনের বাহু কত জানতে চাইতো তাহলে দুইয়ের মান বের করতে হতো। তাহলে একের মান যদি টোয়েন্টি হয় তাহলে দুইয়ের মান অবশ্যই ফোরটি হতো। যেহেতু এইটির মান চাওয়া হয়, যদি চাইতো, প্রশ্নকর্তা চাইতেই পারতেন, যদি চাইতেন তাহলে চল্লিশ হতো। এই হচ্ছে বিষয়। তাহলে কত সহজ, যদি আপনি এই ফিগার ওয়াইজটা যদি আপনার সাবকনসিয়াস মাইন্ডে অ্যাটাচটেড করতে পারেন তাহলে যে মানে দেওয়া হোক না কেন সেই মানের ওপর ভিত্তি করেই আপনি উত্তর অনায়াসে বের করতে পারবেন। আশা করছি এই বিষয়টি অত্যন্ত ক্লিয়ারলি বুঝেছেন। যদি বুঝে না থাকেন কমেন্ট করবেন সরাসরি, তাহলে এই বিষয়টি আরো বিস্তারিতভাবে জানাতে পারবো। আমি আশা করছি বুঝতে পেরেছেন। বুঝতে না পারলে এই ভিডিওটি কয়েকবার রিপিট করবেন, তাহলে আশা করছি যে বুঝতে পারবেন। তো আজকের মতো ভিডিওটি শেষ করছি। যদি এই ভিডিওটি আপনার কাছে ভ্যালুয়েবল মনে হয় তাহলে আমাদের অগ্রিম স্বাগত জানাচ্ছি সামনের ভিডিও দেখার জন্য, যে ভিডিওগুলোতে অত্যাধিক ভ্যালুয়েবল যে অঙ্কগুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।